হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। অবশেষে ল্যাপ নামাতেই হলো। আমি তো ভাবছি যে এই বছর বুঝি ল্যাপ লাগবে না, কারণ শীত এত অল্প পরিমাণ ছিল, ভাবছি যে ল্যাপ লাগবে না, পাতলা কম্বল কাঁথা এগুলা দিয়ে চলে যাবে। তো আমি যখন মুন্সিগঞ্জ থেকে আসছি তখন দেখলাম যে না, অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে, অনেক বেশি শীত। এরপরে ল্যাপ নামিয়ে ল্যাপের কভারটা পরিয়ে নেই। আমি মুন্সিগঞ্জ থেকে আসার পরপরই কিন্তু ল্যাপ নামিয়ে নিছি, আর আজকের ভিডিওর সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে দিলাম আর কি। তো এই যে শীতের মধ্যে কিন্তু আসলে ঘর মোছা যায় না প্রতিদিন, আর এমনিতেও আমি প্রতিদিন ঘর মুছি না, আমি দেখা যায় একদিন পরপরই ঘর মুছি, কিন্তু আজকে প্রায় তিন দিন হয়ে গেল ঘর মুছি না। তো ঘর না মোছার কারণে কিন্তু এত বেশি ময়লা হয়েছে। তো আজকে ভাবছি যে ঘরটা ঝাড়ু দিয়ে এরপরে ঘরটা মুছে ফেলবো। আর এই শীতের দিনে কিন্তু আসলে ধুলাবালি বেশি, এই কারণে ঘর ময়লাও হয় বেশি। তো যাই হোক, কষ্ট হলেও আজকে ঘরটা মুছতে হবে, কারণ অনেকটাই ময়লা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ঘর ঝাড়ু দিয়ে তারপরে ঘর মুছে নিলাম। আর এদিকে গরম পানিটা বসায় রাখছি, কারণ শীতের মধ্যে তো গরম পানি সবসময়ই লাগে। এদিকে প্লেট বাটি ছিল কিছু, সেগুলাও ধুয়ে নিছি। বেশ কয়েকদিন হয় রোদ ওঠে না, তো আজকে কিন্তু বেশ ভালোই রোদ উঠছিল। তো ভাবছিলাম যে কিছু কাপড় আছে কাচবো, তো পরে আবার ভাবলাম যে না থাক, যদি আবার রোদ চলে যায় পরে আবার এই কাপড় নিয়ে আমি বিপদে পড়ব। তো চলে আসলাম দুপুরের রান্নাটা করার জন্য। এখানে বেগুন ফ্রাই করতেছি আর ছোট মাছ রান্না করব, শুধু পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব শুধু। আর এখানে সিমের ভর্তা করব। ভাতটা বসাই দিছি। সিমটা আগেই সিদ্ধ করে নিছি, শুধু কাঁচামরিচ পেঁয়াজ ধনেপাতা দিয়ে তারপরে ভর্তাটা করে নেব। আর এদিকে এখন ছোট মাছটা একবারে মাখায়া তারপরে বসাই দিব।
এই শীতের মধ্যে রান্নাবান্নাটা ভীষণ কষ্টের একটা কাজ, কারণ রান্নাঘরে আসলে তো পানি নাড়াচাড়া করতেই হয়, আর এই শীতের মধ্যে পানি নাড়াটা খুবই কষ্টকর একটা বিষয়। তো মনে হয় যে এই শীতে যদি শুধু বাহির থেকে খাবার এনে খাওয়া যেত তাহলে ভালো লাগতো, কিন্তু আসলে সেটা তো আর সম্ভব না। আসলে হোটেলের খাবার কিন্তু একদিন দুই দিন খাওয়া যায়, তিন দিনের মাথায় আর ভালো লাগে না। আর এই জন্য যত কষ্টই হোক না কেন ঘরের খাবারই কিন্তু ভালো লাগে। তো এখানে সিম ভর্তাটা করে নিব, আর ওইদিকে একটু মোরগ পোলাও ছিল রান্না করা ফ্রিজে, তো ডিপ ফ্রিজে ছিল, সেটা আমি নামাই নিছি। ভাবলাম যে আজকে ঠান্ডার দিন নামায় দেই, ছেলে খেয়ে ফেলবে। তো এজন্য মোরগ পোলাওটা ওদিকে গরম দিছি, আর এদিকে সিম ভর্তাটা করে নিলাম। আর সিম ভর্তা করতে <laughs> যে দেখলাম যে ধনে পাতা নাই, ধনে পাতা দিলে আসলে ভালো লাগতো। তো আমার সব রান্নাই কিন্তু আজকে ধনে পাতা ছাড়াই করতে হয়েছে। আসলে শীতের মধ্যে কিন্তু এই সময়টাতে ধনে পাতা দিলে ভালো লাগে। তো যাই হোক, দুপুরের রান্নাটা শেষ। আজকে দুপুরের রান্নায় বেগুন ফ্রাই, সিম ভর্তা, ডাল আর ছোটো মাছ, আর ছেলের জন্য এই যে এখানে মোরগ পোলাওটা গরম করে নিছি। তো এরপরে দুজনে দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। আর আজকে সন্ধ্যায় একটু সন্দেশ পিঠা বানাবো। অনেকে আবার এটাকে তেলের পিঠাও বলে, কিন্তু আমরা বলি সন্দেশ পিঠা। তো পিঠা বানানোর জন্য পিঠার গোলাটা রেডি করে রাখতেছি। এখানে চালের গুঁড়া, গুড় আর অল্প করে একটু নারিকেল দিছি, আর সাথে একটু মৌরি ভেজে তারপরে গুঁড়া করে দিছি। তো নারিকেল অল্প করেই দিছি, কারণ আমার ছেলে আবার নারিকেল বেশি একটা পছন্দ করে না, এই কারণে অল্প করেই দিছি। তো প্রায় দুই ঘন্টা পরে পিঠা বানানোর জন্য চলে আসলাম। আর এই পিঠার গোলাটা না আসলে যদি তিন চার ঘন্টা আগে গুলিয়ে রাখা যায় তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। তো বিসমিল্লাহ বলে আমি প্রথম পিঠাটা দিলাম। আর প্রথম পিঠাটা দিয়ে কিন্তু আমি অনেক বেশি <laughs> টেনশনে ছিলাম যে পিঠাটা ভালো হয় কি না, কারণ এই সন্দেশ পিঠা আমার হাতে তেমন একটা ভালো হতে চায় না, সব সময় ভালো হয় না আর কি। তো আজকে কিন্তু বেশ ভালোই হয়েছে, পিঠাটা দেওয়ার পরে সুন্দর ফুলে উঠছে আর পিঠাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কিন্তু <laughs> দেখে অনেক ভালো লাগতেছে যে পিঠাটা সুন্দর হয়েছে। আসলে পিঠা বানাইলে কিন্তু পিঠা যদি সুন্দর না হয় তখন কিন্তু আসলে ভালো লাগে না।
তো প্রথম পিঠাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এরপরে তো দ্বিতীয় পিঠাটাও বানালাম, দ্বিতীয় পিঠা অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে আমার কাছে আর কি বেশি ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে পিঠা সেটা কমেন্টস করে জানাবেন। আজকে তো বছরের শেষ দিন, দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেল। আসলে সময় অনেক দ্রুত চলে যায়, মনে হলো যে ওই দিন মাত্র শুরু হলো বছরটা, আর আজকে কিন্তু শেষ হয়ে গেল। এই সন্দেশ পিঠাটা আমার মার হাতে অনেক বেশি সুন্দর হয়, কিন্তু আমার হাতে মাঝে মাঝে ভালো হয়, আবার মাঝে মাঝে খারাপ হয়। আসলে এত ঠান্ডার মধ্যে কিন্তু ভাপা পিঠাটা ভালো লাগে বেশি, কিন্তু আমার ছেলে তো ভাপা পিঠা পছন্দ করে না তেমন একটা। তো খায়, দেখা যায় বানালে অল্প করে একটু খায়, কিন্তু খুব বেশি একটা পছন্দ করে না। তো এই কারণে আর ভাপা পিঠা বানালাম না, আমি এই সন্দেশ পিঠাটাই বানালাম। তো আমার ছেলে পিঠা খেয়ে কিন্তু বলতেছে যে আম্মু আজকের পিঠাগুলি কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো দেখা যায় অনেক সময় কিন্তু সুন্দর হয় না, তো এটা শুনে আবার আমার কাছে বেশ ভালোই লাগলো। তো ছেলে খাওয়ার পরে আবার আমিও খেয়ে দেখলাম পিঠাটা আসলে অনেক বেশি মজা হয়েছিল, আর ভিতরে কিন্তু অনেক বেশি সফট ছিল। এই যে আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, পিঠা খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিব। তো দুই হাজার পঁচিশ সালের শেষ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে দুই হাজার ছাব্বিশ সালের নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আল্লাহ সে পর্যন্ত আপনাদের সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।